আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট Kidziland থেকে। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো খুব ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম নিয়ে। আমরা সবাই জানি যে আমাদের সেন্সরি সিস্টেম, আমাদের যে শরীর আল্লাহ তৈরি করছে, হ্যাঁ, আমাদের শরীরে সেন্সরি সিস্টেম আছে। এখন পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে পেয়েছে আটটা সেন্সরি সিস্টেম, হ্যাঁ, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম নিয়ে কথা বলবো। তো ওই ইম্পর্টেন্ট সেন্সরি সিস্টেমটা নিয়ে কথা বলার আগে আটটা সেন্সরি সিস্টেমের নামটা বলে দিই, এবং ইনশাল্লাহ আমরা পরপর ইনশাল্লাহ এটা একটা সিরিজ একটা সেশন চলবে, একটার পরে একটা সেন্সরি সিস্টেম নিয়ে কথা বলবো। হুম, এর আগেও আমি ট্যাকটাইল সেন্সরি সিস্টেম নিয়ে বা স্পর্শ সেন্সরি সিস্টেম নিয়ে একটা ভিডিও করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হ্যাঁ, তো প্রথম যে সেন্সরি সিস্টেমটা আমরা যেটা বলতেছি, সেন্সরি সিস্টেমটাকে দুই ভাগে ভাগ করা হয়। হ্যাঁ, একটা হলো প্রাইমারি বা সেকেন্ডারি, বোঝার জন্য আর কি। হ্যাঁ, প্রাইমারি বা সেকেন্ডারি বা নিয়ার সেন্স আর ফার সেন্স। তো আমরা প্রাইমারি সেকেন্ডারি বলি, সেটা আমাদের বোঝার সুবিধার্থে। প্রাইমারি যে সেন্সরি সিস্টেমগুলো, মানে যেগুলো খুব বেসিক সেন্সরি সিস্টেম, হ্যাঁ, একটা ফাউন্ডেশন, একটা মানুষের শরীরের যে ফাউন্ডেশনটা, সেটা সেই সেন্সরি সিস্টেমটা কি? সেই সেন্সরি প্রথমটা যেটা হলো যে আপনি মনে রাখবেন যে প্রোপ্রিওসেপশন, ইন্টারোসেপশন, ভেস্টিবুলার, ট্যাকটাইল, এই চারটা হলো প্রাইমারি সেন্সরি সিস্টেম। জি, প্রোপ্রিওসেপশন, ইন্টারোসেপশন, আপনার vestibular system and tactile system, sensory system. তাহলে এই হলো চারটা, ঠিক আছে। তারপরে হলো কি, তারপরে আরও যে আরও যে চারটা, এগুলো কি তাহলে? একটা হলো জিহ্বা, টেস্ট, হুম, আরেকটা হলো গন্ধ, নাক দিয়ে গন্ধ নেওয়া, আরেকটা হলো চোখ, চোখ দিয়ে দেখা, আরেকটা হলো কান, কান দিয়ে শোনা। তাহলে এই যে টেস্ট, হ্যাঁ, টেস্ট গেল, গ্যাস্ট্রেটরি একটা গেল, অলফ্যাক্টরি, হুম, গেল, তারপরে হলো মানে গন্ধ নেওয়া, তারপর হলো আপনার কি বলে কানে শোনা, তারপর হলো চোখে দেখা। তাহলে এই চারটা, এইগুলো হলো সেকেন্ডারি সেন্স, আর এই চারটা হলো প্রাইমারি সেন্স। এবার বুঝতে পারছেন হুম কত ইম্পর্টেন্ট। তাহলে প্রাইমারি সেন্সগুলাকে নিয়ে আমাদের বেশি কাজ করতে হবে। প্রাইমারি সেন্সগুলো যদি সঠিকভাবে কাজ করে তাহলে আপনার সেকেন্ডারি সেন্সগুলো আসলে অ্যাক্টিভ হবে, হ্যাঁ, পরিপূর্ণতা পাবে। কারণ এই সেন্সগুলো আমরা বাইরে থেকে সচরাচর দেখা যায়, কিন্তু এই সেন্সগুলার নির্ভর করে হলো এই যে যে প্রাইমারি সেন্স, এই চারটা প্রাইমারি সেন্সের উপরে। তো আজকে যে সেন্সটা নিয়ে কথা বলবো সেটা হলো প্রোপ্রিওসেপশন। প্রোপ্রিওসেপশন সেন্সটা নিয়ে কথা বলবো, ছোট্ট একটু কথা বলবো, বেশি কথা বলবো না, কারণ এটা নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলা যায়, ঘন্টার পর ঘন্টা এই সেন্সটা নিয়ে কথা বলা যাবে। ওইদিকে আমি যাব না। আমাদের সম্মানিত অভিভাবক এবং যারা স্পেশাল এডুকেটর আছেন, যারা বাচ্চাদের নিয়ে কাজ করেন, থেরাপিস্ট আছেন, তাদের জন্য আমি সিম্পলভাবে একটু কথা বলবো যে কিভাবে এটা আমরা বুঝবো, হ্যাঁ, যে সেন্সটা কি আসলে। এই সেন্সটা হলো প্রোপ্রিওসেপশন। প্রোপ্রিওসেপশন মানেই হলো প্রোপ্রিওসেপশন মানে হ্যাঁ মানেই হলো এটা একটা মুভমেন্ট সেন্স, এটা একটা জয়েন্ট সেন্স। এটা কি একটা জয়েন্ট সেন্স, হ্যাঁ, যে জয়েন্টের প্রত্যেকটা জয়েন্টে যে সেন্স, হ্যাঁ, জয়েন্ট সেন্স, এটা বডি অ্যাওয়ারনেসে সাহায্য করে। অনেকে বলে বডি অ্যাওয়ারনেস সেন্স মানে আমার শরীরটা কোথায় আছে না আছে এটা আমাকে বুঝতে সাহায্য করে, বা শরীরের যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে কোনটা কি কাজ করে সেটা বুঝতে আমাকে সাহায্য করে। হ্যাঁ, এটার অবস্থানটা কোথায়, এটার অবস্থানের সাথে এটার কাজটা জড়িত। হুম, এটার অবস্থানটা হলো মাংসপেশি, এই যে আমাদের মাংসপেশিগুলো আছে মাংসপেশিগুলোতে এটার অবস্থান। তারপর হলো জয়েন্ট, এই যে যে জয়েন্টটা, হ্যাঁ, এই যে জয়েন্ট, এই জয়েন্টে এটার অবস্থানটা। আরেকটা হলো লিগামেন্ট, এই যে লিগামেন্ট, টেন্ডন, এগুলা এগুলা হলো আমার প্রোপ্রিওসেপটিভ সিস্টেমের সিস্টেমের অবস্থান, এখানে সে অবস্থান করে। সারা শরীরে যত জয়েন্ট আছে, মাসেল আছে, লিগামেন্ট আছে, সেখানে সে অবস্থান করে। তাহলে বুঝতে পারছেন যে প্রোপ্রিওসেপশনের অবস্থানটা কোথায়, সারা শরীর একদম মাথা থেকে পায়ের তলা পর্যন্ত। এবার আসেন যে এর কাজটা কি। এই প্রোপ্রিওসেপটিভ সিস্টেমের যে কিছু কাজ আছে, মানে প্রথম যে কাজটা, যে মাংসপেশি সে সংকোচনের মাধ্যমে, যে এই যে টাইট করলাম, এই টাইটের মাধ্যমে সে আমাকে জানান দিবে যে আমার হাতটা ভাঁজ হচ্ছে, বা এই যে কলমটা ধরলাম, কলমটা এই যে মাংসপেশির সংকোচন হয়ে গেল, কলমটা ধরে রাখলাম, এই যে হাই টোন লো টোনের যে ব্যাপারটা সে কিন্তু নিয়ন্ত্রণ করতেছে প্রোপ্রিওসেপটিভ সিস্টেম। হ্যাঁ, এই যে দেখছেন কলমটা ধরা, হ্যাঁ, একটা গ্লাস দিয়ে পানি খাওয়া, যে মোবাইল মোবাইলে আপনি ট্যাপ করতেছেন, ইয়া করতেছেন, এগুলো কিন্তু প্রোপ্রিওসেপটিভ সিস্টেমের কাজ। এইটা না হলে কিন্তু আপনি পারতেন না। বা চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, ভাত খাবার খাওয়া, এখানে চলে যেত খাবার, এখানে চলে যেত হাত, হ্যাঁ, তো এগুলো কিন্তু প্রোপ্রিওসেপটিভ, সঠিক প্রোপ্রিওসেপটিভ সিস্টেমের কারণে। এই যে আমি আমরা আমি বসে কথা বলতেছি আপনাদের সাথে, মাথা ঘোরাচ্ছি, ঘোরাচ্ছি, এগুলো কিন্তু প্রোপ্রিওসেপটিভ সিস্টেমের কাজ। সে আমাকে জানান দিচ্ছে যে আমি বসে আছি এবং আপনাদের সাথে কথা বলতেছি এবং আমার হাতটা এইভাবে মুভমেন্ট করতেছে। হ্যাঁ, তো সিম্পলভাবে বোঝার জন্য প্রোপ্রিওসেপটিভ সিস্টেমটা হলো আমাদের পেশি সংকোচনের মাধ্যমে সে সংকুচিত হয় এবং শরীরের একটি অংশ কোথায় আছে এবং সে কিভাবে চলমান সেটা সম্পর্কে আমাদের তথ্য দেয়। আচ্ছা, এটা হলো একটা জিনিস। এবার আসেন যে অটিজম বৈশিষ্ট্যপূর্ণ শিশুদের মধ্যে বা যাদের সেন্সরি প্রবলেম আছে বা বিশেষ শিশুদের মধ্যে আমি বুঝবো কিভাবে যে আমার শিশুটার প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের সমস্যা আছে। জি, পয়েন্টে আসেন। এবার আসেন সিম্পল কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলি। হ্যাঁ, অনেক বৈশিষ্ট্য আছে, সিম্পল কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলি যেটা আপনারা বুঝতে পারবেন। একটা হলো খুব দেখবেন যে ধুমধাম করে হাঁটে, পা ফেলে, হাত ফেলে, জুড়ে টেবিলের মধ্যে চেয়ারের মধ্যে জুড়ে বাড়ি মারে, হ্যাঁ, সব সময় ধুমধাম করে দেয়ালের মধ্যে বাড়ি মারে, হ্যাঁ হ্যাঁ, এবং খুব ভারী পায়ে হাঁটে, ভারী পায়ে হাঁটে, হুম, লেফট রাইট লেফট, ভারী পায়ে হাঁটে, মানে পাটা একটু ভারী ভারী করে ফেলে। হ্যাঁ, এটা একটা একটা বৈশিষ্ট্য কথা বলছি। আবার কিছু হচ্ছে যে একদম দুর্বল অঙ্গভঙ্গি, সে নড়েই না চড়েই না, একদম দুর্বল, হ্যাঁ হ্যাঁ, খুব মুভমেন্ট নাই, সব কিছুতে তার মধ্যে একটা ভয় ভীতি কাজ করে। হ্যাঁ, আর তিন নম্বরটা হলো দেখবেন যে টিপটো করে পায়ের উপরে, পায়ের যে পাতা আছে পায়ের পাতার উপরে ভর দিয়ে হাঁটে, পাটা ফেলতে চায় না। হ্যাঁ, টিপটো আরও অনেকগুলো সেন্সরি সিস্টেম এটার সাথে যুক্ত, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট সেন্সরি সিস্টেম হলো প্রোপ্রিওসেপশন। বাচ্চা টিপটো থাকলে তার প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমে দুর্বলতা থাকার সমস্যার সম্ভাবনা অনেক বেশি।
তারপর হলো পাঁচ নম্বর হলো জিনিসপত্র বা ঘরের যে আসবাবপত্র আছে, সোফা, বেড, বিছানা, এগুলোর উপরে ধুমধাম করে জাম্প করে পড়ে যায়, হ্যাঁ, যে ক্রাশ প্যাডের মধ্যে জাম্প করে পড়ে যায়, হ্যাঁ, যে মানে তার মধ্যে কোনো ইয়া নাই, হ্যাঁ, এই একটা জিনিস। আরেকটা হলো যে poor body awareness, poor body awareness মানে শারীরিক সচেতনতা খুবই পোর, সে যেখানে সেখানে ব্যথা পায়, বাচ্চাগুলা দৌড় মারে, টেবিলের কোনায় ব্যথা পায়, চেয়ারের কোনায় ব্যথা পায়, সে সোফা থেকে জাম্প করে সে যে পড়ে গেলে যে ব্যথা পাবে, এই ধরনের এই মানে এই কনসেপ্টটাই তার ভিতরে নেই, হ্যাঁ, এই জিনিসটাই তার ভিতরে নেই যে এই জিনিসগুলো করে, হ্যাঁ। তারপরে এই বাচ্চারা যেটা করে যে যেটা করে যে খেলনা বা যেটা খাবার না সেই ধরনের জিনিস নিয়ে সারাক্ষণ খালি মুখে নিয়ে চাবানোর চেষ্টা করে, মানে যা পায় তাই চাবায়। এরকম দেখবেন অনেক বাচ্চা আছে যে এটা সেটা খালি চাবায়, সারাক্ষণ চাবাতে থাকে। কেন? কারণ প্রোপ্রিওসেপটিভ সিস্টেমের একটা মানুষের ফোকাল পয়েন্ট, মানে ফোকাল মানে ইম্পর্টেন্ট পয়েন্ট যেখান থেকে শুরু, সেটা হলো মুখ। জি, ফোকাল পয়েন্ট হলো আমাদের মুখ, এবং মুখের মাধ্যমেই কিন্তু আমরা প্রথমে সারা পৃথিবীটাকে প্রথমে বোঝার চেষ্টা করি, তারপরে কিন্তু আল্লাহ প্রদত্ত সেন্সগুলো পরবর্তীতে আমাদের আসে, যা পাই তাই মুখে দিয়ে কিন্তু আগে ফিল করার চেষ্টা করি, তারপরে আল্লাহ হাতে ট্যাকটাইল সেন্সটা যখন চলে আসে তখন আমরা বুঝতে পারি এটা শক্ত না নরম, এটা এটা খাওয়া যাবে কি না যাবে না, বা এটা এটা কি পিচ্ছিল না কি, হ্যাঁ, এই জিনিসগুলো ফিল করার চেষ্টা করি, ঠান্ডা না গরম, হ্যাঁ, তো এই একটা জিনিস আর কি, হ্যাঁ। তো এই ধরনের জিনিসগুলো। আবার কিছু বাচ্চা আছে যে অতি চঞ্চল, সারাক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করতেছে, মানে কোনোভাবেই শান্ত হচ্ছে না, ধুমধাম এইদিকে দৌড় দিচ্ছে ওইদিকে দৌড় দিচ্ছে, মানে কোনোভাবেই ইয়া করতেছে না। এই ধরনের শিশুগুলা প্রতিনিয়ত ঝাপাঝাপি লাফালাফি করে। আবার আবার ঠিক অল্টারনেটও হতে পারে, কিছু বাচ্চা আছে যে প্রচুর ভয় পায়, হ্যাঁ, প্রচুর ভয় পায়, সব কিছুতে ভয় পায়। এই ধরনের মুভমেন্ট করতে গেলেই সে সে নিজেকে গুটায় ফেলে, হ্যাঁ, যে আমাদের যে বিহেভিয়ারের কিছু রেসপন্স আছে, যে ফাইট রেসপন্স আর ফ্লাই রেসপন্স, সে ফাইট না করে সে ফ্লাই করার চেষ্টা করে, মানে সেই ধরনের মুভমেন্ট করবে না, হ্যাঁ, ইভেন ট্রাম্পোলিংয়ে নিলে ট্রাম্পোলিংয়ে জাম্প করতে চাবে না, মানে কোনো কিছুতে জাম্পিং ক্রাশ পেডে জাম্প করতে চাবে না, হাঁটতেও তার সমস্যা, সিঁড়ি দিয়ে ওঠানামা করতেও তার খুব ভয়, হুম, এটাও কিন্তু হতে পারে। তো এইগুলো প্রাথমিকভাবে এগুলো হলো বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য। তাহলে কয়েকটা বৈশিষ্ট্য যে আবার একটু বলি, যে ভারী পায়ে বা হাতে সে হাঁটা চলাফেরা করে, এই যে হাত দিয়ে শব্দ করার প্রবণতা আছে, দুর্বল অঙ্গভঙ্গি হতে পারে, তার অঙ্গভঙ্গিগুলো দুর্বল। তারপর টেবিলের উপরে মাথা রেখে এই যে এইভাবে ড্যাশ দিয়ে শুয়ে থাকবে বা বসে থাকবে, মানে মনে হবে যে খুব টায়ার্ড, হ্যাঁ। তারপর হলো টিপটো পায়ের উপরে ভর দিবে, জিনিসপত্র বা আসবাবপত্রের উপরে উঠে ধুমধাম করে ওইখান থেকে জাম্প করার প্রবণতা আছে। বা এই বাচ্চাগুলো প্রচুর চঞ্চল, অস্থির, সারাক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করবে, হ্যাঁ, এটা সেটার সাথে বাড়ি খাওয়ার প্রবণতা আছে, ব্যথা পাওয়ার প্রবণতা আছে, কারণ তাদের বডি অ্যাওয়ারনেসটা খুবই কম, হ্যাঁ, সচেতনতা নাই, একদমই সচেতনতা নাই। বিয়ে বিয়ে দেখবেন যে রেলিংয়ের উপরে উঠে গেছে, ও এখান থেকে পড়ে গেছে, কোনো ইয়া নেই, মানে যে সেফটি যে ব্যাপারটা সে জিনিসগুলো সে বোঝে না, কারণ তার বডি মাসেল লিগামেন্ট এগুলার যে ইয়াটা সে ওই জিনিসটা ফিল করে না, হ্যাঁ, তো আরেকটা হলো আরেকটা হলো কি যে সহজে টায়ার্ড হয়ে যেতে পারে এই বাচ্চাগুলো, বা ভীতু স্বভাবের হতে পারে, বিভিন্ন হতে পারে। আচ্ছা, এবার এগুলো হলো বৈশিষ্ট্য। এবার বুঝবো কীভাবে, কারণ সেন্সরি সিস্টেমটা কিন্তু দুইভাবে ভাগ করা হয়। এবার প্রোপ্রিওসেপটিভটাকে একটা হলো আপনার ওভার সেন্সিটিভ, আরেকটা হলো আন্ডার সেন্সিটিভ। হুম, ওভার সেন্সিটিভ মানে হলো ওভার সেন্সিটিভ মানে হলো আপনার লো থ্রেশহোল্ড, লো থ্রেশহোল্ড এটা আরেকটা টার্ম, এদিকে আমরা না যাই। ওভার সেন্সিটিভ বলি বা আন্ডার সেন্সিটিভ বলি, অথবা বলি হাইপার সেন্সিটিভ অথবা হাইপার ওর হাইপো সেন্সিটিভ, মানে আপনারা যেটা বলেন আর কি। হাইপার হাইপোটা সম্ভবত নর্মালি ইউজ করা হয় না, ওভার এবং আন্ডারটা বেশি ইউজ করা হয় বইয়ের ভাষায়, কিন্তু কথার ভাষায় আমরা হাইপার এবং হাইপোটা বলি। তো আপনাদের যারা হাইপার বলতেছেন যেটাকে, এখানে প্রোপ্রিওসেপটিভ সিস্টেম বা সেন্সরি সিস্টেমে হাইপারটা কিন্তু টোটালি আলাদা। আমরা অনেক সময় বলি যে প্রচুর জাপাজাপি লাফালাফি করতেছে, তবে হলো অতি সংবেদনশীল বাচ্চারা সবসময় কম উদ্দীপনা পছন্দ করবে, কম উদ্দীপনা চাবে। ওভার সেন্সিটিভ মানে প্রোপ্রিওসেপটিভের মধ্যে যেসব বাচ্চারা খুব ওভার সেন্সিটিভ তারা কিন্তু মুভমেন্টে লিমিট করে ফেলবে, সব ধরনের মুভমেন্ট তারা পছন্দ করবে না, ইভেন ট্রাম্পোলিংয়ে জাম্প করা ইয়া করা কোনো কিছুই না, মানে মুভমেন্ট মানেই তার বিরক্তিকর একটা ব্যাপার। আর আন্ডার সেন্সিটিভ বাচ্চারা যেটা মানে হাইপো বাচ্চারা যেটা, হ্যাঁ নর্মালি যেটা আমরা বলি সেটার উল্টা কিন্তু, হ্যাঁ এখানে তো আন্ডার সেন্সিটিভ বাচ্চারা কিন্তু প্রচুর মুভমেন্ট শিকার হবে, সারাক্ষণ দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি, সারাক্ষণ অস্থির, এইটা সেটা মানে কাজ আর কাজ, হ্যাঁ মানে মুভমেন্টেই তার সব কিছু, হ্যাঁ এই ধরনের বাচ্চাগুলো হলো আপনার আন্ডার সেন্সিটিভ বাচ্চা। হুম, তো স্বাভাবিকভাবে সিম্পলভাবে আমরা একটু বুঝলাম আর কি। এবার আসেন যে কিছু ওটিটিস, মানে একজন প্যারেন্টসের জন্য মানে কী ধরনের কাজ করা যায় বাচ্চাটাকে শান্ত করার জন্য। প্রাথমিকভাবে যেটা করবেন, অবশ্যই আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন, সার্টিফিকেটধারী, হ্যাঁ সার্টিফিকেটধারী অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন। অবশ্যই ঢাকা ইউনিভার্সিটির অধীনে বিএ সিআরপি যে B H P I Bangladesh health profession institute আছে, সেখান থেকে পাশকৃত পাশকৃত একজন সঠিক অকুপেশনাল থেরাপিস্টকে, যারা পেডিয়াট্রিক ফিল্ড নিয়ে কাজ করতেছে, শিশুদের নিয়ে কাজ করে, তাদেরকে অবশ্যই তাদের শরণাপন্ন হবেন, তাদের কাছ থেকে কনসালটেশন নেবেন। আর পাশাপাশি যেটা আপনি বাসায় করতে পারেন, কিছু কিছু কাজ আছে বাচ্চার বৈশিষ্ট্যের সাথে নির্ভর করে, তবে কমন কিছু কাজ আছে যেটা আমরা বলি, সেটা হলো যে ওয়েট বিয়ারিং এক্সারসাইজ, মানে বাচ্চাকে ভারী কোনো কাজ করানো বাচ্চাটাকে, হ্যাঁ ওয়েট বিয়ারিং এক্সারসাইজ। কারণ যেহেতু এটা মাসেল, আমরা জানি প্রোপ্রিওসেপটিভ সিস্টেমটা হলো আমাদের মাসেল, জয়েন্ট এবং লিগামেন্টগুলো, হ্যাঁ লিগামেন্টগুলো যে ট্যান্ডন লিগামেন্ট, এই ধরনের জিনিসগুলো আমাদের প্রোপ্রিওসেপটিভ সিস্টেমের মেইন মানে অবস্থান, এখানে এখানে সে অবস্থান করে। তাহলে হুইলবেরো ওয়াক, ভারী কোনো কিছু নেওয়া, সেটা পানির বোতলও হতে পারে, নর্মালি এটা খুব কমন স্কুলগুলোতে করে থাকে, অথবা যে কোনো কাজ হতে পারে, বাসায় যে কোনো কোনো কাজ করতে পারে, পুশ পুল, হ্যাঁ একটা ট্রলি আছে আপনার বাসায়, ট্রলিটাকে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাওয়া, বা ট্রলিটাকে টেনে নিয়ে আসা, পুল এবং পুশ করা, হ্যাঁ পুল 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 টেনে নিয়ে আসা এবং ধাক্কা দেওয়া, এটা করতে পারেন। হুইল ব্যারো ওয়াক আছে একটা, হুইল ব্যারো ওয়াকটা হলো আপনারা, আমার একটা ভিডিও আছে হুইল ব্যারো ওয়াকের উপর, আপনারা একটু দেখে নেবেন যে পায়ে দুই হাত দুই হাত দিয়ে বাচ্চা দুই পাটা ধরা, বাচ্চা হাত দিয়ে হাঁটা ফ্লোরের মধ্যে, বিভিন্ন খেলার মাধ্যমে এটা করতে পারেন। আবার হামাগুড়ি দেওয়া, ক্রলিং, হ্যাঁ হামাগুড়িটা খুব ভালো মানের একটা প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের একটা অ্যাক্টিভিটিস। যেমন হামাগুড়ি দিলে চার হাত পা একসাথে কাজ করে, চার হাত পায়ের মানে দুই হাত দুই পা, হ্যাঁ খুব কম শরীরের খুব কম অঙ্গই আছে যেখানে চার হাত পায়ের আসলে স্টিমুলেশনটা পাওয়া যায়। হামাগুড়ি সেই রকমেরই একটা খেলা। হুম, পাশাপাশি সাইকেলিং, আউটডোরে সাইকেলিং করতে পারেন, হ্যাঁ, সুইমিং করতে পারেন, জগিং করা যায়, জগিংটা খুব ভালো, স্কেটিংটা খুব চমৎকার একটা প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের একটা কাজ। হুম, অন্যান্য সেন্সরি সিস্টেম আছে, কিন্তু আমি শুধু প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেম নিয়ে কথা বলবো, অন্যদিকে আজকে যাবো না, তাহলে আপনারা কনফিউজ হয়ে যাবেন, হ্যাঁ, গুলায় ফেলতে পারেন। তো এই ধরনের জিনিসগুলো, জাম্পিং করা, ইভেন রোলিং করা, বিছানাতে গড়াগড়ি করা। জি, আমরা ছোটোবেলায় যে গড়াগড়ি করছি, আল্লাহ প্রদত্ত যে রিফ্লেক্সটা আল্লাহ আমাদের দিয়ে দিছিল, হ্যাঁ, যে আমাদের যে মোটর যে ডেভেলপমেন্টের অংশ হিসাবে, তো সেইটা কিন্তু খুব ভালো কাজ করে আপনার রোলিং করলে। দেখবেন যে, হ্যাঁ, মনে রাখবেন যখন একটি শিশু অতি সক্রিয় থাকে তখন তাদের এমন একটি কার্যকলাপে আপনাকে নিযুক্ত করতে হবে যা তার প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমকে সক্রিয় করবে এবং তাকে শান্ত হতে সাহায্য করবে। হ্যাঁ, দেখেন এই সেন্সরি সিস্টেমটারই একটা জায়গায় শুনছি যে ওভার সেন্সিটিভ, ওভার রেসপন্সিভ আর আন্ডার রেসপন্সিভ। এখন একজন থেরাপিস্ট বাদে কেউ কিন্তু এটা বুঝবে না, এই জন্যই কিন্তু আমি বললাম যে আপনার বাচ্চাটা কি ওভার না আন্ডার, সেটা কিন্তু আসলে অনেক অবজারভেশনের পরে একজন থেরাপিস্ট আইডেন্টিফাই করতে পারবে। এবং খেলাটাও কিন্তু সেভাবে গ্রেডিং করতে হবে। একই খেলা কিন্তু দুইটা বাচ্চার সাথে খেলা যাবে, একটা বাচ্চাকে শান্ত করার জন্য, আরেকটা বাচ্চাকে অ্যাক্টিভ করার জন্য। শান্ত এক জিনিস আর অ্যাক্টিভ আরেকটা জিনিস। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আচ্ছা, এবার আসেন এটার উপকারিতাটা কি। এটা উপকারিতা, প্রথম যে উপকারিতাটা সেটা হলো বাচ্চা শান্ত হবে ইনশাআল্লাহ, বাচ্চা শান্ত হবে। হ্যাঁ, যারা বাচ্চাকে শান্ত করতে চান তাদের জন্য প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের কাজ অবশ্যই করাতে হবে। বাচ্চা মনোযোগ বাড়বে, মনোযোগ বৃদ্ধি পাবে, জি, অ্যাটেনশন বৃদ্ধি পাবে, বাচ্চার মনোযোগ যে কোনো কাজে মনোযোগ বৃদ্ধি পাবে। হ্যাঁ, বাচ্চার যে স্কুলের যে বিহেভিয়ারগুলো আছে, চেয়ারে বসতে চায় না, হ্যাঁ, সিটিং হ্যাবিট একদমই কম, সারাক্ষণ স্কুলের ভিতরে হাঁটে, এই বিহেভিয়ারটা চলে যাবে। চেয়ারে বসার ক্ষমতাটা তার অনেক বাড়বে, অনেক বাড়বে, হ্যাঁ, অনেক বাড়বে। এবং হাত দিয়ে কলম ধরতে চায় না, হাত দিয়ে খাবার খেতে চায় না, কলমটা ধরে রাখতে চায় না, সারাক্ষণ খালি এটা সেটা করে, এটা সেটা ভাঙার চেষ্টা, ইয়া করার চেষ্টা, এই ধরনের বিহেভিয়ারটা কমে যাবে। সর্ব সর্ব যে জিনিসটা হলো, সর্বশেষ জিনিসটা হলো যে প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমটা হলো জয়েন্ট, মাসেল, লিগামেন্টের এমন একটা সেন্সরি সিস্টেম আল্লাহ আমাদের দিয়ে দিছে, যেটা আমাদেরকে রাইট টাইমে রাইট অ্যাকশন নিতে সাহায্য করে। হ্যাঁ, রাইট টাইমে রাইট অ্যাকশন। এবং এটা আসলে স্পোর্টস যারা, স্পোর্টসের সাথে জড়িত যারা বা মানে কার্ডিওর সাথে জড়িত যারা, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত যারা, তাদের এই সেন্সটা খুব বেশি অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, যেমন ফুটবল খেলো, ফুটবল যারা খেলে বা ক্রিকেটার যারা, ভলিবল, বাস্কেটবল, যেমন একজন ক্রিকেটার জানে যে কীভাবে ব্যাটটা মারলে ছক্কা হবে, বা একজন বলার জানে কীভাবে বলটা মারলে আউট হবে বা আরও স্পিড বাড়বে। এগুলো কিন্তু প্রোপ্রিওসেপটিভ সিস্টেমের সাথে জড়িত। মানে কতটুকু টোন সে ইউজ করবে, মাসেল টোন, কোন মুভমেন্ট দিবে, কতটুকু ফোর্স ইউজ করবে, যে ফোর্সের অ্যাকশনে এক একটা অ্যাকশনের যে একটা ফোর্স আছে, যে মোটর প্ল্যানিং, একটা কাজ মোটর প্ল্যানিং মানে প্ল্যান করে এক্সিকিউট করার যে ক্ষমতাটা, সেটা কিন্তু প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেম আমাদের নিয়ন্ত্রণ করে থাকে। বেশি দিকে যাবো না, অনেকক্ষণ কথা বললাম, এটা রিলেটেড কথা বলতে গেলে আগেই বলছি অনেক সময় লাগবে। তো আজকে এই পর্যন্তই।
যাদের প্রোপ্রিওসেপটিভ সিস্টেম সম্পর্কে আরও কোনো ধারণার প্রয়োজন হয় বা আপনি যদি মনে করেন যে এই বিহেভিয়ারগুলো আপনার বাচ্চার সাথে মিলে যায়, দয়া করে অবশ্যই আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন। তো সে পর্যন্তই, আমি নাজমুল হাসান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।